হাই রে ভালোবাসা গো, ভালোবাসার ফল যে এত মিষ্টি হয় এটা আগে জানতাম না, এখন বুঝছি।
কিরে মৌনা, কনে যাইতেছ দেবাকে?
হ,
তোর পেট ফুট হয়ে গে, তোর বিয়া শাদী তৈল না দেখলাম না।
আরে বিয়া শাদী হয় নাই হবো।
হো বো, তাহলে যে তুই পেট পেট হইল কে করে?
এই যে শুনো, তোমরা তো ব্যাগকে জানো যে আমি একটা পোলার লাগে প্রেম করতাম।
হ্যাঁ জানি।
হ্যাঁ, মনে করো যে ভিডিও কলে কথা কইতে কইতে প্রতিদিন হ্যাঁ আমার স্বপ্নে আইতো, ও মা স্বপ্নে আইতে আইতে এখন দেখি এটা বাস্তব হয়ে গেছে আমার, আমি এখন প্রেগনেন্ট।
তুই কি পাগল ঠাগল হইছ? তোকে বাড়ি কেউ জানে?
কি আর পাগল হইছি?
হাট, একটা প্রেমিকার নগে ভিডিও ফোনে অডিও ফোনে কথা কইলে পরে তোর প্রেগনেন্ট হয়ে যায় মানুষ, এটা এর জীবনে জানা হমছি।
হ্যাঁ, যা শুনো নাই যা দেখো না, এই যে এই যে পেটটা তো অস্বীকার করান যাব না।
আমার তো বিশ্বাস হয় না রে মৌ। এই বেড়া
আচ্ছা বিশ্বাস না হইলে তাহলে তুমি চলো আমার লগে।
কনে যাবো?
কে যার সাথে আমি ভিডিও কলে কথা কইছি, প্রেম করছি,
ও তোমার নাগলে আমি পাগল হয়েছি, তোমার নগে নগে আমি যাই। আমি খাইয়া কাম পাইনি তো, আমি যাবো বাজারে, আমার বউ কইছে লবণ কিনে নিয়ে যাবার নিকে, লবণ না কিনে নিয়ে আমি তোমার নগে যাই, বাড়তে যাইয়া গুতুর গুতুর মার খাই।
হুম তোমার ছেঁচাই দিব যাওগা।
ধর শালার পাগল।
কেমনটা কথা কয়, আম বলে পাগল হয়েছে। দূরা, ওর কথা কানেই নিলাম না। যাই আজকে সরাসরি সোনার বাইতে যাই উঠমু। কমু যে শোনা
শোনা দাদু, তোমার খুব ভালো লাগতেছে আজকে আমার, তুমি শ্বাসটা দিছো না, শ্বাসটা দেখে আমার আত্মাটাকে ভরে আছে গো। শোনা দাদু, তুমি যদি কাছে আইতে গো তাহলে যে আমার কি ভালো নাকতো তা বলার মতো না গো।
একেবারে খুব ভালো লাগতো, হ্যাঁ সেই রকম লাগতো একেবারে।
তুমি কেরা গো?
এই যে এদিকে আসো। ও মামা, এখন কয় আমি কেডা গো? হ্যাঁ, তোমার সাথে যে আমি এতদিন ধরে ভিডিও কলে কথা কইছি, তোমারে নিয়ে যে আমি প্রতিদিন স্বপ্ন দেখছি, স্বপ্ন দেখতে দেখতে এই যে এখন আমার পেটে তোমার বাচ্চা।
এটা কি কথা কইলা তুমি?
হ্যাঁ,
হ্যাঁ, স্বপ্নে দেখে কোনদিন বাচ্চা হয়নি।
আমি কি মিছা কথা কইতাছি? প্রতিদিন তোমার সাথে এই যে ভিডিও কলে কত সুন্দর করে কথা কইছি, কত সুন্দর করে সুমাসামি করছি, আবার হেইডাও না, তুমি যে প্রতিদিন আমার স্বপ্নে আসো, ওই স্বপ্নে দেখতে দেখতে একদিন দেখি হ্যাঁ আমি হাসাই প্রেগনেন্ট হয়ে গেছি।
আল্লাহ রে আল্লাহ, আমি মরলাম না কে রে? স্বপ্নে দেখে বলে প্রেগনেন্ট হয়, এটা তো আমি কোনোদিন শুনি নাই গো।
এই যে শোনো, ওই যে প্রবাসীরা যারা থাকে, মেয়ে থাকে গ্রামে, পোলা থাকে প্রবাসে, ওদের বিয়ে হয় না।
হ্যাঁ হ্যাঁ,
ওরা মনে করে যে প্রবাস প্রবাসে থাকে ভিডিও কলে সব রকম কথাবার্তা যা যেখানে আছে সব কিছু হয়ে যায়। আর আমার আর তোমার প্রেম ভালোবাসাটা তো তাদের থেকে কম না। আমার না হয় তোমার পাশের গ্রামে বাড়ি, তাই বলে কি এটা অবাস্তব? দেখো আমি এত কথাবার্তা বুঝি না, তুমি স্বপ্নে গেছো, তুমি স্বপ্নে যে যা যা ছিল সবই হয়েছে, ওইসব বাদ, এখন আমি তোমার সন্তানের মা আইতে চলতেছি, এখন আমার মাইনা নাও তুমি।
না আমি না মাইনে নিয়ে আর না
কি রহিম,
কে মানে না?
না।
চিল্লা চিল্লি কিসের? আর এই মাইয়াটা কেডা?
এই মাইয়াটার নাকি ফেসবুক একটু কথা কইছি, তার জন্য বলে ফেসবুকে দেখে এই সন্তান বলে তার পেটে, আমার বলে তার সন্তান পেটে।
কি
চাচি কথাটাকে শুনোই, ওর সাথে আমি ভিডিও কলে মনে করো যে সুমাসুমি করছি, ঘুমাইছি ভিডিও কলে, আবার কি হয়েছে জানেন, মাঝে মাঝে ও আমার স্বপ্নে যায় আমার লগে ঘুমাইছে, তাহলে আমি প্রেগনেন্ট হব না?
C C C C C C, আমি বাপে জন্মে এগুলো কথা শুনি না যে স্বপ্নে দেখলে কিনা মানুষ বাচ্চা পেটে আহে। এই শোন, কোন জায়গা থেকে কোন জায়গা বাচ্চা পেটে বাদা এলো এসে তোর ঘাড়ে চাপাই দিতেছে।
এইটাই
দেখো চাচি, উল্টা পাল্টা কথা কইবা না। তুমি কি কইতে চাও যে এটা আমার অন্য জায়গার ফসল? কখনো না।
এই স্বপ্নে ফেসবুকে কি পোলা নয় নাকি? হ্যাঁ,
হয় কি না হয় এটা তুমি খুঁজো গাই যে আমি তোমার ঘরে যাইতাছি।
এই ঘরে যাবে মানে? এই রে, কি এদিকে কি কর, ঘরে যাবি মানে?
খালি খালি বাই করে দাও, সেটা বাই করে দাও।
ঘরে যাবি তাহলে যাইতে দিব নাকি আমি?
একটা মামলা দিয়ে দিমু, সারা জীবন জেলে বসে থাকবো।
তুমি মামলা যা দাও গা যাও, বাইরে বাইরে মামলা দেখা তুই যা।
পরে যা গা যা যা মামলা খাইগা যা যা। কই থেকে না কই থেকে আছে? এই হন, ওই আজকাল সেরি ফেরি ভালো নাই, মোবাইল টোবাইল কথাবার্তা কইস না।
আল্লাহ,
এই যে এইভাবে কথাবার্তা কইলে তোর ফাঁসাই দিব। কুত্তে না কুত্তে।
না না না, আর মোবাইল বা কথাবার্তা কমো না। এই সমস্ত খারাপ মহিলা বাইতে উঠে বসল গো, তুমি না এলে তোমার জলজান্ত গলায় ফাঁসি।
হ্যাঁ যা, হ্যাঁ যা ঘরে যা, আমি যাই যা।
হ্যাঁ যাও।